এরপর প্রশ্ন হলো, আমি কবুতর পালন করি, প্রায় আমার কবুতরের সঙ্গে বাইরের কবুতর চলে আসে, আমি জানি না এই কবুতরের প্রকৃত মালিক কে, এক্ষেত্রে আমার কবুতরের সঙ্গে চলে আসা কবুতরের ডিম দিলে এবং বাচ্চা ফুটালের মালিকানা কার হবে? উত্তর হলো, কবুতরের মালিক যদি চলে আসে পরবর্তী, তাহলে বাচ্চা এবং ডিম মালিকের হবে। আর আপনি যে তাকে মানে খাইয়েছেন, লালন পালন করেছেন, এর জন্য আপনার যা খরচ হয় সেটা আপনি তার কাছ থেকে তিনি যদি সম্মত হন আদায় করতে পারেন। আর কবুতরের ডিম বা বাচ্চা এগুলোর দাবি আপনি করতে পারেন না। আমার ছেলে এক মহিলার দুধ পান করেছে, এখন আমার অন্য ছেলেরাও কি তার মেয়েদের জন্য মাহরাম হবে? উত্তর হলো না। যে দুধ পান করে শুধু তার সঙ্গে দুধের সম্পর্ক তৈরি হয়, অর্থাৎ একজন ছেলে কোনো মহিলার দুধ পান করেছে, এই ছেলের অন্য ভাই বা বোন যারা সে মহিলার দুধ পান করেনি, তারা কিন্তু মহিলার সন্তান বা দুধ সন্তান হিসাবে বিবেচিত হবে না, এবং ওই মহিলার সন্তানদের সাথে যারা ওই মহিলার দুধ পান করেছেন তাদের সাথে এই দুধ পানকারী যে বাচ্চা তার বাকি ভাই বোন যারা দুধ পান করেন নাই তাদের মধ্যে কোনো প্রকার সম্পর্ক তৈরি হবে না। মারিয়াম খানম আশা, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন,